পূর্বে একজন, পশ্চিমে একজন, আর দক্ষিণে এক মেশিন, উত্তরে এক মেশিন, কিন্তু মেশিনগুলো একই। এটা হচ্ছে তিন মাথার ম্যাজিক মেশিন, যে মেশিনের অনেক কাজ, অনেক জনপ্রিয়। তো আমাদের এখান থেকে দুই ভাই আসেন, কিন্তু জায়গা কিন্তু এক জায়গায় থেকে আসে, নীলফামারী না?
জি, নীলফামারী।
নীলফামারী থেকে। তো ভাইরা এটা নিয়ে আসলে তাদের বিজনেস পরিকল্পনা কি? দর্শক মণ্ডলী যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, অনেকগুলা কাজ করা যায় এই মেশিনের সাহায্যে, অনেক রকম ব্যবসার আইডিয়া রয়েছে। তো জনপ্রিয় একটা মেশিন। তো এই মেশিনটা আসলে কি কি কাজ করা যায়, ওনারা কি করবেন, এটা নিয়ে আমরা কথা বলবো। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কোথায় থেকে আসছেন বলেন?
আমি ভাই আছি নীলফামারী ডোমার পাঙ্গা ইউনিয়ন থেকে।
পাঙ্গা। কি নাম আপনার?
একবারে।
নাম কি?
আমার নাম হচ্ছে মুস্তাকিন।
মোস্তাকিন ভাই। মোস্তাকিন ভাই, আমি শুনলাম যে আপনার অলরেডি ব্যবসা আছে।
হ্যাঁ, আমাদের থ্রি ফেজ রাইস মিল আছে আমাদের।
রাইস মিল থাকার কারণে আবার এই ছোট মেশিন নিচ্ছেন কেন?
ও এটা আছে, আমার আব্বা একটু কারেন্ট খরচ বেশি করে ফেলে।
হ্যাঁ,
কেউ 10 কেজি এক মণ ধান নিয়ে আসে,
সেটাও ভাঙ্গে,
সেটা ওই তখন 30 ঘোড়া মেল দিয়ে ভাঙতে হয়, তা লস হয়ে যায়।
তখন তো লস হয়ে যাবে।
তখন আমার প্রতি মাসে মাসে বিলে ঘাটতি দেওয়া লাগে।
আচ্ছা, ঘাটতি যায়, লস হয়, আচ্ছা
আমাদের ঘাটতি যায়, লস হয়। তা আপনার ভিডিওটা দেখার পরে আমি চিন্তা করলাম যে আমার বাবাকে ওগুলা তো কিনতে হবে, ছোটোগুলা তো কিনতে হবে। প্ল্যান করছি যে এগুলো ছোটোগুলা কিনবো। তা আমি চিন্তা করলাম যে একসঙ্গে এটা যদি কিনি তাহলে আমার তিনটা হয়ে গেল, আমার আব্বা তাহলে তিনটাই মেনটেন করতে পারবে একসঙ্গে।
আচ্ছা, একসঙ্গে আপনার বাবাই পারবে?
একসঙ্গে আমার বাবাই পারবে।
পারবে তো অবশ্যই। বয়স্ক লোক থেকে শুরু করে মহিলা, এমনকি 10 বছরের ছেলে পর্যন্ত এই কাজ করছে। তো দর্শক মণ্ডলী, আমাদের এখানে একটা সুবিধা আছে, সেই সুবিধা হচ্ছে এখানে এসে দেখে শুনে বিশ্বস্তভাবে নিয়ে যায়। এত মানুষ আসে ভাই, বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশে আপনি একটা ঘটনা বললেন যে আমি জায়গার নাম বলবো না, তারা আবার রাগ করবে। মানে এক জায়গায় যায় আপনাকে আটকায় ফেলে দিচ্ছে, জোর করে মেশিন নিছে, নেওয়া আছে আছে, কিন্তু আমাদের এখানে এই পরিস্থিতি কি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, নয় আছে। না না, আমি এখানে খুব সুন্দরভাবে আমার আসার জন্য যে সহযোগিতা করছে আমি এটাতেই অনেক সন্তুষ্ট। আমি রাস্তা ভুলে গেছি, অফিস থেকে আমাকে কয়েকবার ফোন দিছে।
আচ্ছা, তারপরে আপনার যে আমরা মেশিন, আপনি টাকা নিয়ে আসছেন, একজন টাকা নিয়ে আসছে বা এ আসে, বাংলাদেশে এক জায়গায় যেতে ভয় করে, ওই জায়গায় যাবো শেষ পর্যন্ত জোর করে দেবে। আমি দেখছি, আমি নিজে সাক্ষী, এক দোকানে বসে আছি, ব্ল্যাকমেইলের মতো, মানে কখনো দুর্ব্যবহার, কখনো ব্ল্যাকমেইল, নিবেন না কেন।
ব্ল্যাকমেল করে,
আর যদি বোঝে যে টাকা আছে তাহলে বোঝেন যে আরো অবস্থা খারাপ। কিন্তু সোর্স অব এগ্রো বিশ্বস্ততার সাথে এটা করে, আর এই বিশ্বস্ততার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে, কুমিল্লা থেকে আসছে, বা বাংলাদেশে এমন কোনো জেলা উপজেলা নাই
আমরা তো শেষ সীমানা থেকে এসেছি, আমাদের পরে আর কোনো ইউনিয়ন নেই, Border, India border.
বর্ডার। আচ্ছা, এই ভাইয়ের কাছে যাবো। ভাই, আপনার নাম পরিচয়টা দিবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রওশন আলী।
দিবেন না? হ্যাঁ।
আমার বাড়ি হচ্ছে নীলফামারী, কিশোরগঞ্জ থানা, বাহাগিল ইউনিয়ন।
আচ্ছা, উনি তো পুরাতন ব্যবসায়ী, আপনার কি অবস্থা বলেন?
আমি নতুন, আমি এখানে মানে আমি কিন্তু মূলত অটো চালাই, সিএনজি অটো চালাতাম।
আচ্ছা,
তো সিএনজি অটো চালার ফাঁকে কিন্তু আমি মানে বাড়িতে কৃষি না, অটো আর চালাবো না, অটো বিক্রি করে অলরেডি টাকা হাতে নিছি, এই টাকা নিয়ে কিন্তু এই লাইফটা আমি দেখছি।
অটো আর চালাবেন না, বিক্রি করে তো অটোর সমস্যা কি ছিল বলেন তো?
মানে সমস্যা বলতে কি, এখন আমি 2014 সালে কিন্তু অটো কিনছি, চাকরি করতাম, চাকরির পরে কিন্তু অটোটা কিনছি।
আচ্ছা
অটো যখন প্রথম অবস্থায় চালাইতাম তখন 1 থেকে 1,500 টাকা ইনকাম হতো, খুব ভালো। এখন ওই ইনকামটা হয় না, 100 টাকা 120 টাকা চার্জ খরচ যায়, কিন্তু দেখা যাচ্ছে 500 টাকা হাই ইনকাম, কিন্তু সারাদিন খাটতে হয়, এর বেশি হয় না।
আচ্ছা, তো ভাই আমি আপনাকে একটা কথা বলবো, দর্শকদেরও বলবো, হ্যাঁ, মনে করেন যে কোনো বিজনেসে আপনার ভালো করার জন্য সেই বিজনেস থেকে বিজনেসে লেগে থাকতে হয়। উনি যেটা করছে এটাকে আমি সাপোর্ট করি না, মানে একটা কাজের পাশাপাশি আর একটা কিছু বর্ধন করা বা একটা বিক্রি করে আর একটা করা, এটা আমি পছন্দ করি না। তবে আল্লাহ তাআলা আপনাকে বরকত দিক, দোয়া তো করবই, কিন্তু মনে করেন যে এই যে বৃদ্ধি, এনার প্রতি আমি খুব সন্তুষ্ট। একটা করছে আরও কিছু বাড়াই দিচ্ছে, আলহামদুলিল্লাহ আমি খুশি। এরকম চাকরি করেন, আমি বলি না যে চাকরি ছেড়ে দেন আর একটা কিছু করেন, হ্যাঁ, এটা কি হয় মনে করেন নতুন জিনিস সেটা বুঝে উঠতে সময় লাগে। এই জন্যে আমি মানে টাকাটা এমনভাবে ইনভেস্ট করতে বলি যে আমার আছে আর একটাও আছে, আমি আস্তে আস্তে করব। আমার খালি বিক্রির জন্য বলবো না যে একজন বলবো যে বিক্রি করবো, এই তুমি জায়গা জমি বিক্রি করে আসো, এর বিক্রি করে আসো, এটা ঠিক না। তবে পরিস্থিতি অনুযায়ী মাঝে মধ্যে ডিসিশন চেঞ্জ করা লাগে। এমনও বিষয় আছে যে যেমন ওনারা নিচে যে বাংলা চলতেছে না বা ওটা বিদ্যুৎ বিল বেশি আসতেছে, তাও কি আমি চালাবো?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 5 ঘোড়া আর আমার ওটা হলো 30 ঘোড়া।
হ্যাঁ,
তো আমার 10 কেজি ধান ভাঙতে এটাতে আমার খরচ হবে 5 টাকা, আর ওটাতে খরচ হবে 20 টাকা।
তো যাক ভাই, তবে আপনাকে সাধুবাদ জানাই এই জন্য, আল্লাহ আপনাকে বরকত দিক, এই জন্য যে একটা জিনিস চলতেছে না তো চলা তো লাগবে, আমার সংসার চলা লাগবে না।
চলা তো লাগবে, সংসার তো চলা লাগবে
তো যাই হোক, মেশিন টিশিন ব্যাপারে কি অভিজ্ঞতা আছে?
না। মেশিন মানে বাড়িতে ওই সেচ মেশিন চালাই বা এমনিতে তেলে চালাইছি।
ওই এনাদের কিন্তু কোনো সমস্যা নাই, বুঝছেন? এরা দীর্ঘ সময় ধরে চালায়, এইগুলো মেশিন ব্যাপার না, ওনারা বুঝতে পারছে যে নষ্ট হওয়ার মতো কিছু নাই এখানে। কিন্তু আপনার প্রাথমিক অবস্থা বোঝা লাগবে। তবে আমরা ট্রেনিংটা এখানে ফ্রি দিয়ে দিই দর্শক, এই জায়গায় হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিই, এটা একটা বড় বিষয়। অনেক জায়গায় মেশিন খালি বিক্রি করা, মানে আপনাকে বিক্রি করে দিল পরে আর ফোন ধরবে না অথবা আর কোনো সেবা দেবে না। তো আমার সেবার জন্য ইনশাল্লাহ 15 জন লোক আছে যারা আপনাকে সেবা দেওয়ার জন্য, যে কি অসুবিধা না অসুবিধা জানার জন্য, তারপরে ভুল ত্রুটি হয়ে থাকে এটা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। তবে আমার মনে ইচ্ছা আছে আপনাদের সর্বোচ্চ সেবা দেওয়ার, আমি সেই চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের সার্ভিসে লোক রাখছি, সেলসে তো আছেই, ওটা থাকবেই, সবারই থাকে, তারপরে কাস্টমার কেয়ারের লোক রাখছি। তো আলহামদুলিল্লাহ যারা অসুবিধায় পড়ে তাদের ভিডিও কল থেকে শুরু করে প্রয়োজনে আমরা তাদের বাসায় যেয়ে এটা কি করে সার্ভিস দিয়ে আসি। তো দর্শক, এখন এই যে ভাইয়ের কথা বলছিলাম যে ভাই আপনার আসলে পরিকল্পনা কি, এটা দিয়ে কি কি করবেন বলেন?
আমার পরিকল্পনা মূলত আমি মানে অনেক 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 দিন আগ থেকে কিন্তু আমি এই পরিকল্পনা যে আমি সরিষার তেল বা আমি এই যে ভুট্টা ভাঙা মেশিন যে খাদ্য, আমি কিন্তু মুরগি লাইনে অনেকদিন ছিলাম, ওই চাকরির কথা বললাম যে, তো আমার ওখানে মোটামুটি চলবে এক কথায় যে ধান ভাঙা শুরু করে ভুট্টা ভাঙা, এই দুটো আর আটা, এই তিনটা জিনিস।
আপনার ওখানে চলে কি বলেন? আটা চলবে, আটা এটা খুব ভালো হয়।
হ্যাঁ, আটা মোটামুটি, হ্যাঁ আটা, ভুট্টা আর ধান ভাঙা, এটা মোটামুটি চলবে। কিন্তু আমি সরষের তেলটা নিচ্ছি এ কারণে যে আমি ভবিষ্যতে একটু, হ্যাঁ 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 হ্যাঁ, আমি চাচ্ছি যে যাতে আমি বাজারজাত করতে পারি।
ও আপনি তো সরিষা নিচ্ছেন না? তো ইনশাল্লাহ আমি শোনেন, আমি মানুষ যখন মেশিন নাই, হ্যাঁ মানে তার থেকে আমার টেনশন বেশি হয় যে লোকটা আল্লাহ যাতে করে খেতে পারে। তো আপনি যেহেতু সরিষার নিচ্ছেন না, আপনি ইনশাল্লাহ সফল হবেন।
আমার মূলত এটাই চেষ্টা আছে যদি আমি, জি জি,
সরিষার ব্যাপক চাহিদা আছে, ওই সরিষার মেশিনও দিয়ে ইনশাল্লাহ 1,500-2,000 টাকা দুটা মেশিন দিয়ে এটা মিনিমাম আপনাকে দিবে।
দোয়া করবেন যাতে আমি সফলতা অর্জন করতে পারি।
আর দুইজনকে বলবো ভাই, আপনারা কি করবেন, একটু ব্যবসায়িক মনোভাব গড়ে তোলেন, খালি মানুষের ভাঙ্গে দেওয়া না, প্যাকেট ট্যাকেট করে রাখেন, দুই চার দোকানে দেন, আস্তে আস্তে বড় ব্যবসায়ী হয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
তো দর্শক আপনারা এই দুই ভাইয়ের জন্য দোয়া করবেন, প্রাণ ভরে দোয়া করবেন, আল্লাহ যাতে তাদের যে রুজি রোজগার তাতে বরকত দেয়, মেশিনটা ভালো মতো চলে এবং ভালো মতো ব্যবসা করে যাতে নিজেও চলতে পারে, আবার ভবিষ্যতে যে ছেলে মেয়ে আছে তাদের জন্য কিছু করে যেতে পারে, মানুষের মতো মানুষ করতে পারে। দোয়া রাখবেন ইনশাল্লাহ। আর আপনারাও এখানে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন, অথবা আমরা অনলাইনেও পাঠাই, চেক করে ভিডিও কলেও পাঠাই দিই, আপনারা অনলাইনেও অর্ডার করতে পারেন। তো শেষ পর্যন্ত আবারও বলবো, দোয়া রাখবেন, ঠিক আছে?
অবশ্যই
অবশ্যই অবশ্যই
আমার জন্য দোয়া রাখবেন
অবশ্যই আপনার সঙ্গে
অবশ্যই দোয়া রাখবো, অবশ্যই।
যাতে আমি প্রকৃত সেবা দিতে পারি মানুষ
আমরা আরও আশায় আছি, আমরা আরও মেশিন উঠাবো। আমরা একটা ভুট্টা ভাঙ্গা কি জানি এটা হ্যামার একটা ওটা চিন্তা ভাবনা আছে, সেটা আপনার কাছ থেকে নিব আমরা।
ইনশাল্লাহ।
আমরা
ইনশাল্লাহ আপনাকে আমি সেবা দিতে পারলে, আপনাকে বড় করতে পারলে আমি বড় হব, এটা আমার কথা।
ইনশাল্লাহ।
আর আপনাকে যদি আমি ঠকাই, আমি ঠকে যাব।
হ্যাঁ, এই সহযোগিতাটা আমরা চাই, এর বিশ্বস্ত কোম্পানি পাই না।
তো আমি সর্বোচ্চ সহযোগিতা করতে চাই ইনশাল্লাহ। আপনি ফোন দিবেন, আমাদের সর্বোচ্চ আমার ইনস্ট্রাকশন দেওয়া আছে, আমি তো সবাইকে দিতে পারবো না, তো আমার যারা আছে আমি বলছি আপনারা আমার কাস্টমার মনে করবেন আমার এই বাবা, আমার মা বা আত্মীয় স্বজন, এই কথা আমি বলে দিচ্ছি। এর থেকে আর কি বলবো তাদের?
এটাই।
তার জন্য চাকরি পর্যন্ত চলে যায় তাদের, যে চাকরি বাদ, কারণ কি সেবা কেন দিলাম, এই কথা আমি বলি যে আমার আত্মীয় মনে করবা, তো এর থেকে আর কি বলার আছে?
এটাই।
এখন সব মানুষ তো সমান না, তার মধ্যেও কম বেশি এখানে হয়তো সেবা ঠিক মতো দিতে পারছে না, কিন্তু আমি চেষ্টা করছি যাতে সর্বোচ্চ সেবা আপনার দিতে পারি।
না, আমরা সেবা যথেষ্ট পেয়েছি। এখন আমাদের যাবার পালা, আমরা খুবই সন্তুষ্ট। মেশিন নিয়ে আমরা বাড়িতে
এটাই
ভাই আপনি সন্তুষ্ট?
যাব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি চাচ্ছি যাতে আমার ওই যে যেমন কথা একটা বললেন যে সরিষার তেলটা আপনি নেবেন, যদি এরকম সিচুয়েশন থাকে অবশ্যই আমি একটা বড় মেশিন নেব, আমি চেষ্টা করবো নেওয়ার।
হ্যাঁ ইনশাল্লাহ আমি নিব, আপনার তেল নিব। আমি বললাম তো আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে, আপনি যদি ভালো তেল দিতে পারেন আমি তেল নিব।
হ্যাঁ অবশ্যই। আর আমি কিছুদিনের মধ্যে ওই যে ওয়াশ, এই যে তেল ছাক মানে ইয়ে করে ওটা নিবো আমি নেওয়ার জন্য।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।